কেবলমাত্র টুর্নামেন্টে অংশ নেওয়ার পুরস্কার হিসেবেই রিয়াল মাদ্রিদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে 3,81,90,000 ডলার, বাংলাদেশের বাজারে যার মূল্য 464 কোটি 28 লাখ টাকা। আর যদি চ্যাম্পিয়ন হতে পারে তবে স্পেনের এই ক্লাব পাবে প্রায় 12 কোটি 50 লাখ ডলার, আজকের বাজার দরে যা 1519 কোটি 65 লাখ টাকা। বিপুল পরিমাণ এই টাকার উৎস বাইরের কেউ নয়, খোদ ফুটবল বিশ্বের নিয়ন্ত্রক সংস্থা ফিফার কাছ থেকে মিলবে এই অর্থ। আর এই সবটাই আসবে ফিফা ক্লাব বিশ্বকাপের হাত ধরে। ক্লাব ফুটবলের মৌসুম শেষে চলতি বছরের জুন জুলাই মাসে বসবে ক্লাব বিশ্বকাপের এবারের আসর। বর্ধিত সংস্করণের এবারের ক্লাব বিশ্বকাপের আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র। সেখানেই হবে 2026 ফিফা বিশ্বকাপের আসর। এক অর্থ এবারের ক্লাব বিশ্বকাপ দিয়েই 2026 বিশ্বকাপ আয়োজনের ড্রেস রিহার্সেল সেরে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। আর বড় এই ইভেন্টকে সামনে রেখে রীতিমতো টাকার বৃষ্টি নামাচ্ছে ফিফা। আগামী 14 জুন থেকে 13 জুলাই যুক্তরাষ্ট্রের 11 শহরের 12 ভেন্যুতে হবে এই টুর্নামেন্ট। খেলবে 6 মহাদেশের 32টি দল। আর সব দল মিলিয়ে রাখা হয়েছে মোট 100 কোটি মার্কিন ডলারের আর্থিক পুরস্কার। বাংলাদেশের আজকের বাজার দর বিবেচনায় যা 12,157 কোটি 26 লাখ টাকার সমান। তবে এই বন্টনের ব্যবস্থায় সব ক্লাবই সমান অর্থ পাবে না। ফিফা জানিয়েছে, ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়ার পুরস্কার হিসেবে 32 দলকে মোট 52 কোটি 50 লাখ ডলার দেওয়া হবে। তবে এর মাঝে সবচেয়ে বেশি পাবে ইউরোপের শীর্ষ ক্লাব রিয়াল মাদ্রিদ। টুর্নামেন্টে অংশ নিয়ে রিয়াল পাবে 464 কোটি টাকারও বেশি। আর সবার কম বরাদ্দ রয়েছে অকল্যান্ড সিটি ফুটবল ক্লাবের জন্য। ওশিনিয়া মহাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে দেশটি পাবে 35,80,000 ডলার বা 43 কোটি 52 লাখ টাকা। 47 কোটি 50 লাখ ডলার দেওয়া হবে সেই ম্যাচগুলোর পারফরমেন্সের ভিত্তিতে। টুর্নামেন্টে অংশ নিয়ে কোন ক্লাব কত টাকা আর্থিক পুরস্কার পাবে সেটা নির্ধারিত করা হয়েছে মহাদেশ বিবেচনায়। সবচেয়ে বেশি অর্থ ইউরোপিয়ান ক্লাবগুলোর জন্য। এরপরেই আছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ক্লাবগুলো। সেখানকার ক্লাবগুলো পাবে 15.21 মিলিয়ন মার্কিন ডলার। এরপরেই আছে উত্তর আমেরিকা, এশিয়া ও আফ্রিকা অঞ্চলের ক্লাবগুলো। সবচেয়ে কম পাচ্ছে ওশিয়া অঞ্চলের একমাত্র প্রতিনিধি অকল্যান্ড সিটি ফুটবল ক্লাব। আর চ্যাম্পিয়ন হওয়ার পুরস্কারও রীতিমতো চোখ আকাশে তোলার মতোই। ইউরোপের শীর্ষ কোনো দল চ্যাম্পিয়ন হতে পারলে পেতে পারে সর্বোচ্চ 12 কোটি 50 লাখ ডলার। অথচ ফিফার মূল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে 2022 সালে আর্জেন্টিনা পেয়েছিল 4 কোটি 20 লাখ ডলার, যার অর্থ ইউরোপিয়ান শীর্ষ কোনো ক্লাব চ্যাম্পিয়ন হলে আর্জেন্টিনা দলের চেয়ে 3 গুণ বেশি টাকা পাবে।
গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচে জয়ী দলের জন্য পুরস্কার আছে 20 লাখ ডলার বা 24 কোটি 30 লাখ টাকা। ম্যাচ ড্র করলে দুই দল পাবে 10 লাখ ডলার করে। শেষ 16 পর্বে জয়ী আট দল পাবে 75 লাখ ডলার বা 91 কোটি 17 লাখ টাকা। কোয়ার্টার ফাইনালে জয়ী চার দল পাবে 159 কোটি 56 লাখ টাকা করে। সেমিফাইনালে জয়ী দুই ক্লাব 2 কোটি 10 লাখ ডলার করে পাবে, আর রানার্স আপ দলের পকেটে ঢুকবে 3 কোটি ডলার। সবশেষ চ্যাম্পিয়ন দল পাবে 4 কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যা কিনা প্রায় 486 কোটি 29 লাখ টাকা। নাজমুস সাকিব, অনফিল্ড।